আজকের video-তে আমরা Conditional formatting একটা স্পেসিফিক ইস্যু নিয়ে আলোচনা করব। এই প্রবলেমটা স্ট্যাক ওভারফ্লো থেকে নেওয়া। যে অ্যান্সার এখানে দেয়া হয়েছে সেগুলি আমার পছন্দ হয়নি। আমার নিজেরটাও যে খুবই এফিশিয়েন্ট তাও না, কিন্তু আমার মতে স্ট্যাক ওভারফ্লোতে দেয়া যেই সলিউশন এর থেকে ভালো। এইখানে সলিউশন দেয়া, এটার থেকে আমার মনে হয় আমি যেটা দিব সেটা বেটার। কিন্তু তার আগে যারা জানেন না স্ট্যাক ওভারফ্লো কি, স্ট্যাক ওভারফ্লো হলো গিয়ে একটা প্ল্যাটফর্ম যেখানে মোটামুটি যত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে বা বিভিন্ন ধরনের কম্পিউটার রিলেটেড প্রবলেমস আছে সব এইখানে মানুষ জিজ্ঞেস করে এবং যারা এক্সপার্ট আছে বা যে কেউ অ্যান্সার দিতে পারে, যে কেউ না, স্পেসিফিক একটা ক্রাইটেরিয়া মিট করতে হয়, সেইভাবে অ্যান্সার দিতে হয়। আপনি যেই কোনো কোয়েশ্চেনও করতে পারবেন না, কোয়েশ্চেনেরও ক্রাইটেরিয়া আছে। যাই হোক, সেটা অন্য ব্যাপার। স্ট্যাক ওভারফ্লোর কন্ডিশনগুলি অন্য আরেক সময় আলোচনা করা যাবে। মেইন ব্যাপারটা হলো এখানে বিভিন্ন প্রবলেমসের একটা লিস্ট থাকে, যেখান থেকে আমি এই প্রবলেমটা, এই স্পেসিফিক প্রবলেমটা তুলে আনছি। সো এইখানে প্রবলেমটা কি প্রথমে সেইটা দেখি। কি বলতেছে? Conditional formatting based on checkbox in a separate Google sheet. এর মানে কি দেখি। সো আমরা গুগল শিটে যাই প্রথমে। এই হলো প্রবলেমটা, conditional formatting based on a checkbox. এই যে আমার চেক বক্স আছে, আমার এইখানে সে এক্সাম্পল আমি ধরতেছি যে আমার কিছু প্রোডাক্ট আছে যেগুলি অর্ডার করতে হবে, অথবা আমি চাচ্ছি এইখানে এমপ্লয় লিস্ট আছে, ওকে কাম টুমরো, এরা come tomorrow meet me, maybe I am the boss, so আমি এদের বলতেছি কাম টুমরো। আর প্রোডাক্ট আছে, আমি বলতেছি এই এই প্রোডাক্ট আর আউট, এই যে এখানে ফিল্টার হয়ে আসতেছে। আর আমি চাইলে এখানে আলাদাভাবে কোয়ান্টিটিও বলে দিতে পারি, it's optional, এটা not necessary এই পার্টিকুলার প্রবলেমটা সলভ করার জন্য। অ্যাডিশনাল একটা ইনফরমেশন আমি এইখানে টিক করতেছি, see it's a different account. এই যে আমার একটা অ্যাকাউন্ট থেকে আমি এই লিস্টটা আপডেট করব, যেটা গিয়ে রিফ্লেক্ট করবে আমার আরেকটা লিস্টে, এই যে এইখানে আপডেট করবে। অ্যান্ড এই যে কন্ডিশনাল ফরম্যাটিংয়ের এইটার কালার এই লিস্টিং অনুযায়ী চেঞ্জ হয়ে যাবে।
অ্যান্ড এই ডেটাটা আসতেছে, কিন্তু এই দেখেন এখানে তিনটা ডেটা। আমি যদি আবার এইখানে ফেরত আসি, এই যে সে আমি দুইটা উঠাই দিলাম। এটা অটোমেটিক করা হয়নি, ওইভাবে করতে হবে হয়তো। যাই হোক, যেহেতু আমার এটা মেইন প্রবলেম না। এই দেখেন এইখানে এই স্পেসিফিক এই একটা ডেটা আসছে এবং সেইটাই হাইলাইট হয়ে গেছে। আমি যদি এটা উঠাই দিই, এই আপডেট হয়ে গেল, কিন্তু এটার পাশে যেহেতু নাম্বার আছে আমার সোর্স ফাইলে, তাই ওকে, এটা সোর্স না, এইটা সোর্স, এই ডেটাটা চলে গেল। সো এইখান থেকে কন্ডিশনও উঠে গেল। সো পয়েন্ট is, আমার রিমোট সাইটে বা ডিফারেন্ট আর একটা শিটে কিছু ডেটা আছে, এইটা এই চেক বক্সে ক্লিক করলে আমার আরেকটা শিটের হাইলাইট হয়ে যাবে কন্ডিশনাল ফরম্যাটে, অ্যান্ড এই অনুযায়ী যদি কোনো এক্সট্রা ডেটা থাকে সেটা আসবে, সেটা secondary. Main point is conditional ফরম্যাটে আমার ওই পার্টিকুলার আইটেমটা হাইলাইট হয়ে যাবে। So that is our goal. এইটার জন্য আমাকে বেশ কয়েকটা ফাংশন ইউজ করতে হচ্ছে। প্রথমে ফাংশনসগুলো দেখি। আমাকে ইউজ করতে হবে হলো গিয়ে এই যে MATCH, এখানে ফিল্টার নাই কিন্তু ইম্পোর্ট রেঞ্জ আছে, এই যে ইম্পোর্ট রেঞ্জ আছে, কাউন্ট if আছে, অ্যান্ড এই যে এখানে ফিল্টার আছে, অ্যান্ড আছে হলো INDIRECT. সো এই ফাংশনসগুলো নিয়ে আগে কিছুটা আলোচনা করি। আমরা অফকোর্স শুরু করব হলো গিয়ে MATCH দিয়ে, মানে সেম পেজে ডেটা আছে সেইটাই আমি আরেক কলামে হাইলাইট করব, সেইটা দিয়ে শুরু করে দেখি। ইভেনচুয়ালি আমার এই কন্ডিশনাল ফরম্যাটে যেই ফর্মুলাটা আছে, এই যে MATCH, এই ম্যাচটাই আমি রিমোটে কিভাবে করব সেইখানে যাব, কিন্তু আগে আমরা শুরু করতেছি হলো গিয়ে লোকালি একই পেজে। চলেন শুরু করি। প্রথমে আমরা দেখি MATCH কি কাজ করে।
MATCH হলো গিয়ে আমাকে বের করে দিবে যে এই ভ্যালুটা এইখানে কোথায় আছে, এই ভ্যালুটা এইখানে কোথাও আছে কিনা। So let's see, equals to match, search key কোনটা, এই যে D2টা। আমি যখন ড্র্যাগ করে ফর্মুলা ড্রপ করব তখন D3 D4 এর এইভাবে চলে যেতে থাকবে। কোথায় সার্চ করবে? আমার এই যে পুরা রেঞ্জটা, এই রেঞ্জে সে সার্চ করবে অ্যান্ড এক্স্যাক্ট ম্যাচ পাইলে আমাকে দেখায় দিবে। নাও এখানে কোনো ইয়েলো নাই, ইয়েলো সার্চ করতে দেখতেছে এই জায়গাটায় কোথাও ইয়েলো নাই, তো এনে দিছে, মানে নাই। আমি ফর্মুলাটা ড্র্যাগ করে নিচে নিয়ে আসলাম। সে কি করলো, এক নাম্বারে এখানে একটা ভুল হয়েছে কি, এই দেখেন এই রেঞ্জটা B3 থেকে শুরু হয়ে গেছে। সো এই রেঞ্জটাকে আমাকে ফিক্স করতে হবে। তার মানে এই যে বি ওপেন আছে because it's a column, আমাকে ডলার সাইন দিয়ে রোটা ফিক্স করে দিতে হবে যে B2 থেকে সবসময় B10 পর্যন্তই, এই যে B10 পর্যন্তই আমি সার্চ করব। এই ভ্যালুটা কখনোই চেঞ্জ হবে না ফর্মুলাটা যতই ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি। সো আমি যদি সবগুলি, এই দেখেন 2, তার মানে কি 2 নাম্বার সেলে রেড পাওয়া গেছে। এরপরে দেখলো যে এই হোয়াইটটা 3 নাম্বার সেলে, ঠিক সেইভাবে এই যে ব্লুটা 5 নাম্বার সেলে, এই ব্লুটা 5 নাম্বার সেলে, আর কোনোটা মিল নাই। সো ম্যাচ দিয়ে সে বের করলো যে এইখানে এইখানে ভ্যালুটা আছে। নাও আমি এই ফর্মুলাটা কপি করে কন্ডিশনাল ফরম্যাটে যাই, এটা ডিলিট করে দিই। কন্ডিশনাল ফরম্যাটে এই যে এইখানটায় কাস্টম ফর্মুলাতে গিয়ে ওই ফর্মুলাটা পেস্ট করে দিলাম, কালার চেঞ্জ করে দিই, কালার is your choice, আপনি আপনার মতো করে দিবেন। এই যে দেখাই দিল কোন কোন ভ্যালিউ এইখানের সাথে ম্যাচ করতেছে। যে আপনি হয়তো এই কালারগুলি পেইন্ট করতেছেন, শেষ হয়ে গেছে জানানোর জন্য। এখন এইখানে আমরা দেখব এই ভ্যালিউগুলা আমার ডিফারেন্ট শিটের সাথে কোথায় কোথায় ম্যাচ করতেছে।
এখানে যেমন পাশাপাশি কলামে ছিল, এইটা হবে গিয়ে ডিফারেন্ট শিটে। সো আমার ডিফারেন্ট শিটে ডেটা আনতে কি করতে হয় সাধারণত? আমি যদি ইকুয়াল টু এইখানে এসে এই ইকুইভ্যালেন্ট রো, মানে এটা সেকেন্ড রো ফার্স্ট সেলের ভ্যালুটা আমি যদি নিয়ে নিই, এটা খালি, এই যে এটা খালি, তাই কিছু আসেনি। আমি ড্র্যাগ করে নিয়ে আসি, এই দেখেন ভ্যালুগুলি চলে আসলো। White, violet, blue, red, black, blue, blue দুইবার আসছে কারণ এই যেখানে দুইবার লেখা আছে, এক্স্যাক্টলি সেম সিকোয়েন্সে এখানে চলে আসছে। সো আমি যদি ইনপুট A2 লিখি, তাহলে ইনপুট হলো গিয়ে এই শিটটার নাম এক্সক্লেমেশন সাইন দিয়ে, A2 হলো গিয়ে ফার্স্ট সেল, A3 second, এইভাবে আমার যেই কয়টা ভ্যালু আছে সবগুলি চলে আসছে। তো আমি যদি এইখানটায় লিখি যে match this value with everything here, তাহলে কি আসবে? এভরিথিং here করতে হলে আমাকে কি লিখতে হবে? এই যে A2 থেকে A10 পর্যন্ত, এইখানে যেইভাবে আমি লিখছি, এই যে এইখানটায় B2 থেকে B10 পর্যন্ত, এইখানে D2 থেকে, এইখানে D2 থেকে না, অ্যাকচুয়ালি ইনপুটের A2 থেকে A10 পর্যন্ত। সো আমি যদি এখানে লিখি equals to match B17, এই যে এই রোটা এই পার্টিকুলার সেলের সাথে আমি ফর্মুলাটা যখন ড্র্যাগ করে নিচে নিয়ে আসব, সেই অনুযায়ী B17, 18, 19 change হতে থাকবে। আর আমার এইখানে কোন সেলটার সাথে কম্পেয়ার করতেছে? Input exclamation sign A $2, $2 কিসের জন্য? যাতে আমার এই রেঞ্জটা সেল ভ্যালুটা ফিক্স থাকে, যেভাবে মানে ফর্মুলা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেও যাতে সেল ভ্যালুটা চেঞ্জ না হয়। And exact match এই দেখেন সে কি পাইলো, 5 নাম্বারে রেড আছে। দেখি 1 2 3 4 5, 5 নাম্বারে রেড আছে। সো সে 5 নাম্বারে ঠিক একইভাবে সে এই কয়টা ভ্যালু পাইলো। সো আমি যেভাবে এইখানে ফরম্যাটিংটা করছি এক্স্যাক্টলি ওই ফরম্যাটিংয়ের ফর্মুলাটা এখানে নিয়ে আসি, দেখি কি হয়। আগেরটা ডিলিট করে দিই, কাস্টম ফর্মুলাটা বসাই দিই, ইনভ্যালিড ফর্মুলা। এই ফর্মুলাটা এখানে কাজ করছে না। প্রবলেমটা কোনখানে? ক্যান্সেলে আসি। এই যে এই Conditional formatting এই জিনিসটা ইন্টারপ্রেট করতে পারতেছে না। এইটা যে ডিফারেন্ট শিটের একটা ভ্যালু সেটা সে ইন্টারপ্রেট করতে পারতেছে না। এইটা ইন্টারপ্রেট করতে আমাকে আরেকটা ফাংশন ইউজ করতে হবে, সেটা কি? এই যে INDIRECT function. আমরা এর আগেও INDIRECT function নিয়ে কিছু আলোচনা করছি ডিফারেন্ট ভিডিওতে, কিন্তু এই ভিডিওর জন্য আর এইখানে আবার একটু আলোচনা করে নিই। INDIRECT function কি? INDIRECT function হলো একটা টেক্সটকে সেলের অ্যাড্রেসে কনভার্ট করে। মানে কি? সে আমি এই যে এই সেলের অ্যাড্রেস কি G18, আমি যদি এখানে ইকুয়াল টু লিখি G18, sorry G19, তাহলে এই যে এই ভ্যালুটা চলে আসলো। কিন্তু আমি চাচ্ছি না, এটা INDIRECT function ইউজ করে আমি এইখানটায় G19 লিখে রাখবো, আর INDIRECT ফাংশনটা এই G19 কে অ্যাড্রেস হিসাবে ব্যবহার করে এই G19 এর ভ্যালুটা এখানে পাস করে দিবে। আমাকে এই কাজটাই করতে হবে। এইখানে এই ম্যাচে এই ইনপুট অংশটুকু এইটাকে অ্যাড্রেস হিসাবে পাস করে দিতে হবে আমার কন্ডিশনাল ফরম্যাটে। সো এইখানটায় যদি আমি লিখি ইকুয়ালস টু INDIRECT, INDIRECT, এই যে এই সেলের যেখানে অ্যাড্রেসটা লেখা আছে সেই সেলটাকে রেফারেন্স করে দিই, এখানে কি আসবে? 187 চলে আসবে। So it's acting exactly like this. So indirect ফাংশনটা কি করে? একটা যেই টেক্সটটাকে সেলের অ্যাড্রেসে কনভার্ট করে, যদি সেইখানে অ্যাড্রেসের মতো করে কিছু থাকে। So this is summary of indirect. So আমরা এইখানে কি করব? এই যে এই ইনপুটটা, এই যে এই ইনপুটে কি করব? INDIRECT function ইউজ করব। এইখানটায় এই ইনপুটটাকে INDIRECT ফাংশনের মধ্যে ঢুকাই দিই। INDIRECT ব্র্যাকেট একটা শেষ, আর একটা শেষ করতে হবে, এইখানে না, এইখানে শেষ হবে। এইটাকে আমি কনভার্ট করতেছি। সো এইখানে দুইটা ব্র্যাকেট, ও এইটা টেক্সট হিসাবে যেহেতু আমাকে পাস করতে হবে, এইখানে আমাকে ডাবল কোট দিতে হবে। This is a text. Okay okay, এইটা প্রথমে নাই, সো not a problem. এই যে এক্স্যাক্টলি সেম জিনিসই চলে আসলো। আমরা এই ফর্মুলাটা নিয়ে কন্ডিশনাল ফরম্যাটে যাই, কাস্টম ফর্মুলা, এই দেখেন কালার চেঞ্জ হয়ে গেল, and it has nothing to do with এইখানকার কোনো ভ্যালু। জাস্ট রেফারেন্সের জন্য আবার আনডু করে দিলাম। এইখানে আমি রেড ডিলিট করে দিই, ব্লু ডিলিট করে দিই, মাত্র তিনটা আছে, হোয়াইট, ভায়োলেট অ্যান্ড ব্ল্যাক। এইখানে কোনো ব্ল্যাক নাই তাই উঠেনি। আমি যদি ব্লু এর জায়গায় ব্ল্যাক লিখি, এই যে চলে আসলো, এইটা হাইলাইট হয়ে গেল। So you see this is how conditional formatting মাঝে মধ্যে এরকম সরাসরি ফর্মুলা কাজ করে না, একটু INDIRECT ওয়েতে, এখানে INDIRECT function লেখা হচ্ছে, বাট এটা INDIRECT ওয়ে হয়ে গেছে। INDIRECT ওয়েতে এই ফাংশনসগুলি ইউজ করতে হয়। সো ভিডিওটা একটু বেশি লম্বা হয়ে যাবে, তো আমি ভেঙে আরও দুই পার্ট বা আরও এক পার্টে বাকিটুক আমরা রিমোটে কিভাবে কাজ করে সেটা আমরা আরেক ভিডিওতে দেখব। আজকে এই পর্যন্তই।